রাজনীতিতে আসলে সাধু বাবা বলে আসলে যারা আছে তারা সবাই ভণ্ডপীর। কেন বলতেছি যে আপনারা গত স্বৈরাচারের যে পতন হয়েছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে স্বৈরাচারের পতন হয়েছে, এই স্বৈরাচাররা সবাই তাহাজ্জুদ পড়তো, সবাই অলিয়া উলিয়া, সবাই হচ্ছে মানে পীর দরবেশ ছিল। কিন্তু যখন পতন হয়েছে তখনই আমরা আসলে জানতে পারছি যে এদের আর্থিক কেলেঙ্কারি, এদের দখলদারিত্ব, এদের টাকা পাচার, এরা হত্যা, খুন, গুম, আয়নাঘর থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে এরা করেনি। যেটা হচ্ছে আমরা এই সাধু বাবাদের যত অপকর্ম আছে সব অপকর্ম আমরা এই ক্ষমতা থেকে যাওয়ার পরে আসলে জানতে পারতেছি। আসলে রাজনীতিতে কি কোনো সাধু বাবা আছে? সেটা যারাই আছে মোটামুটি হাতে গোনা কয়েকজন, যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা অন্যান্য দলের মিলিয়ে যারা আছে, হাতে গোনা কয়েকজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ আছে যাদের বিরুদ্ধে কোনো আর্থিক আর্থিক কেলেঙ্কারি নাই, যাদের বিরুদ্ধে কোনো বদনাম বা কোনো অপবাদ বা কোনো কেলেঙ্কারি নাই রাজনীতির ব্যক্তিত্ব হিসেবে। কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে সাধু বাবার নামে বন্ড। কিন্তু নতুন প্রজন্মে অনেকে আসতেছে যারা সাধু বাবা সাজার চেষ্টা করতেছে, যারা জনগণের সামনে ভালো সাজার চেষ্টা করতেছে, সাধু বাবা হয়ে ওঠার চেষ্টা করতেছে। এরা কি আসলে আদতেই সাধু বাবা? অবশ্যই না। এরা হচ্ছে সাধু বাবার নামে, এরা হচ্ছে ভণ্ড পীর। সুতরাং এই নতুন প্রজন্মের কিছু ভণ্ড পীর, এদের কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন। এদেরকে পীর বাবা, আউলিয়া, দরবেশ ভেবে ধোঁকাবাজিতে পারবেন না। সত্যিকার অর্থেই আমরা যাদেরকেই সাধু বাবা বলেছি, অতীতেও আমরা দেখেছি, অতীতের রেকর্ড থেকে আমি বলছি, অতীতে আমরা যাদেরকে সাধু বাবা মনে করতাম, যাদেরকে পীর আউলিয়া দরবেশ মনে করতাম, যারা তাহাজ্জুদ পড়তো, যারা তসবি হাতে নেওয়া ছাড়া তারা রাস্তায় বেরোতো না, তাদের সব অপকর্মই আমরা এখন জানতে পারছি। সুতরাং আপনারা এই সাধু বাবা দরবেশ বাবা মনে করে নতুন কেউ প্রতারিত হবেন না। সুতরাং আপনারা এই সাধু বাবাদের থেকে অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।